হাজেরা এমন সুন্দর করে সাজাইয়া দিল।
এমন সুন্দর করে সাজাইয়া দিল।
সুন্দর করে সাজাইয়া দেওয়ার পর রওনা হয়ে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন।
সুন্দর করে সাজাইয়া দেওয়ার পর রওনা হয়ে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন।
ওই মুহূর্তে শয়তান হাজারের কাছে আসছে, হাজেরা তুমি কোথায় সন্তান পাঠাইছো?
ওই মুহূর্তে শয়তান হাজারের কাছে আসছে, হাজেরা তুমি কোথায় সন্তান পাঠাইছো?
তোমার সন্তান তো তোমার স্বামী জবাই করে ফালাইবে।
তোমার সন্তান তো তোমার স্বামী জবাই করে ফালাইবে।
এবার ডাক দিয়ে বলে, শয়তান দূর হ, দূর হ, দূর হ।
এবার ডাক দিয়ে বলে, শয়তান দূর হ, দূর হ, দূর হ।
এই কথা বলার পরে এই কথা বলার পরে শয়তান সেই জায়গার মধ্যে ফেল হয়ে গেছে।
এই কথা বলার পরে এই কথা বলার পরে শয়তান সেই জায়গার মধ্যে ফেল হয়ে গেছে।
এরপরে চলে গেছে ইসমাইল আলাইহিস সালামের কাছে।
এরপরে চলে গেছে ইসমাইল আলাইহিস সালামের কাছে।
যাইয়া বলতেছি, ইসমাইল তুমি কোথায় যাও?
যাইয়া বলতেছি, ইসমাইল তুমি কোথায় যাও?
তোমার বাবা তো তোমার জবাই করে ফেলাইবে।
তোমার বাবা তো তোমার জবাই করে ফেলাইবে।
ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হাতের মধ্যে পাথর নিয়ে শয়তানের কপালে মারছে।
ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হাতের মধ্যে পাথর নিয়ে শয়তানের কপালে মারছে।
এরপরে আবার তারে বলছে, তুমি কোথায় যাচ্ছ?
এরপরে আবার তারে বলছে, তুমি কোথায় যাচ্ছ?
তোমার বাবা তো তোমার জবাই করে ফেলাইবে।
তোমার বাবা তো তোমার জবাই করে ফেলাইবে।
আবার পাথর নিয়ে আবার মারছে।
আবার পাথর নিয়ে আবার মারছে।
এইভাবে সাতবার কঙ্কর মারছে।
এইভাবে সাতবার কঙ্কর মারছে।
এখনো হজ করতে গেলে সাতবার কঙ্কর মারা লাগে কি লাগে না?
এখনো হজ করতে গেলে সাতবার কঙ্কর মারা লাগে।
কঙ্কর মারা লাগে কি লাগে না?
কঙ্কর মারা লাগে কি লাগে না?
এটা শয়তানরে খেয়াল করে মারে।
এটা শয়তানরে খেয়াল করে মারে।
আমিও যাইয়া দৌড়াই দৌড়ে মাইরেছি শয়তানটা কপালটার উপরে।
আমিও যাইয়া দৌড়াই দৌড়াই মারে এসেছি শয়তানটা কপাল।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
এই যুবক, এবার ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলের কাছে ফেল।
এই যুবক, এবার ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলের কাছে ফেল।
নীতি নীতি সন্তানকে মিনার প্রান্তরে নিল।
নীতি নীতি সন্তানকে মিনার প্রান্তরে নিল।
ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে একজনের সন্তুষ্টি।
ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে একজনের সন্তুষ্টি।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে বলুন
বন্ধুরে আমার, ও যুবকের দল, এবার সন্তানকে নিয়ে মিনায় চলে গেল।
বন্ধুরে আমার, ও যুবকের দল, এবার সন্তানকে নিয়ে মিনায় চলে গেল।
যাইয়া সন্তানরে বলতেছে, বাবা তুমি রাজি নি?
যাইয়া সন্তানরে বলতেছে, বাবা তুমি রাজি নি?
কয় হ্যাঁ আমি রাজি।
কয় হ্যাঁ আমি রাজি।
তুমি প্রস্তুত নি?
তুমি প্রস্তুত নি?
কয় হ্যাঁ প্রস্তুত।
কয় হ্যাঁ প্রস্তুত।
ঠিক আছে, লম্বা হইয়া শুইয়া যাও।
ঠিক আছে, লম্বা হইয়া শুইয়া যাও।
ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আমি লম্বা হইয়া শুইয়া যামু, আমার এত জবাই করবেন?
ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আমি লম্বা হইয়া শুইয়া যাবো, আমার এত জবাই করবেন।
জবাইয়ের আগে আপনার কাছে আমার একটা কথা আছে।
জবাইয়ের আগে আপনার কাছে আমার একটা কথা আছে, আমি তো আপনার অনেক আদরের পোলা,
আমি তো আপনার অনেক আদরের পোলা, আমি তো আপনার অনেক আদরের পোলা।
আমি তো আপনার অনেক আদরের পোলা, আপনি যদি আমার গলার মধ্যে ছুরি চালাইবেন, আমার চোখের বরাবর যদি আপনার চোখটা পড়ে যায়, আপনি ছুরি চালাইতে পারবেন না।
আপনি যদি আমার গলার মধ্যে ছুরি চালাইবেন, আমার চোখের বরাবর যদি আপনার চোখটা পড়ে যায়, আপনি ছুরি চালাইতে পারবেন না। বাবা দয়া কইরা আপনার কাছে আমার কিছু কথা আছে।
বাবা দয়া কইরা আপনার কাছে আমার কিছু কথা আছে।
কয় কি?
কয় কি?
আমার কয়েকটা দাবি আছে। এক নম্বর দাবি হলো আমার চোখ দুইটা বাইন্দা ফালান।
আমার কয়েকটা দাবি আছে। এক নম্বর দাবি হলো আমার চোখ দুইটা বাইন্দা ফালান।
দুই নম্বর দাবি হলো আমার হাত দুইটা বাইন্দা ফালান।
দুই নম্বর দাবি হলো আমার হাত দুইটা বাইন্দা ফালান।
তিন নম্বর দাবি হলো আমার পা দুইটা বাইন্দা ফালান।
তিন নম্বর দাবি হলো আমার পা দুইটা বাইন্দা ফালান।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা কেন কেন?
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা কেন কেন?
কয় বাবা রে, এই জন্য আপনি আমার গলায় ছুরি চালাইলে চোখের দিকে তাকাইলে মায়া লাগবে।
কয় বাবা রে, এই জন্য আপনি আমার গলায় ছুরি চালাইলে চোখের দিকে তাকাইলে মায়া লাগবে।
দুই নম্বর, আপনি আমার গায়ের মধ্যে ছুরিটা চালাইলে আমার হাত পাও লড়লে ছুরি যাই আপনার শরীরে লাগতে পারে, আপনি জবাই করতে আপনার অসুবিধা হবে।
দুই নম্বর, আপনি আমার গায়ের মধ্যে ছুরিটা চালাইলে আমার হাত পাও লড়লে ছুরি যাই আপনার শরীরে লাগতে পারে, আপনি জবাই করতে আপনার অসুবিধা হবে।
এই জন্য আমার হাত পা গুলো বাইন্দা দেয়, চোখগুলা বাইন্দা দিল।
এই জন্য আমার হাত পা গুলো বাইন্দা দেয়, চোখগুলা বাইন্দা দিল।
এ কেমন আল্লাহর পাগল, এ কেমন আল্লাহর প্রেমে পাগল, এ কেমন আল্লাহর সন্তুষ্টির পাগল।
এ কেমন আল্লাহর পাগল, এ কেমন আল্লাহর প্রেমে পাগল, এ কেমন আল্লাহর সন্তুষ্টির পাগল।
ও যুবক রে, গলার মধ্যে ছুরিটা চালাইতে যাইয়া যখন গলার মধ্যে ছুরি চালাইতে গেল, হাত বানলো, পা বানলো, চোখটা বানলো।
ও যুবক রে, গলার মধ্যে ছুরিটা চালাইতে যাইয়া যখন গলার মধ্যে ছুরি চালাইতে গেল, হাত বানলো, পা বানলো, চোখটা বানলো।
ইসমাইল আলাইহিস সালাম আব্বু গো, ও আব্বু, আপনি আমার হাত পা বানছেন, আমার চোখ বানছেন, আমার আরেকটা কথা আছে আব্বা, আমার চোখ দুইটা খুললা দেন, হাতের বাঁধনগুলা খুললা দেন।
ইসমাইল আলাইহিস সালাম আব্বু গো, ও আব্বু, আপনি আমার হাত পা বাঁধছেন, আমার চোখ বাঁধছেন, আমার আরেকটা কথা আছে আব্বা, আমার চোখ দুইটা খুললা দেন, হাতের বাঁধন গুলা খুললা দেন।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাবারে, এখন বললা বাঁধার জন্য, আবার এখন বলতেছে খুলে ফেলার জন্য, তার কারণটা কি?
এবার ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাবারে, এখন বললা বাঁধার জন্য, আবার এখন বলতেছে খুলে ফেলার জন্য, তার কারণ কি?
এবার ইসমাইল আলাইহিস সালাম বলে, বাবা, আপনি যদি আমার হাত পা বাইদা জবাই করেন, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে ইসমাইল জবাইয়ের মধ্যে রাজি ছিল না, তার বাবা তার হাত পা বাইন্দা জুড়ে জবাই করছে।
এবার ইসমাইল আলাইহিস সালাম বলে, বাবা, আপনি যদি আমার হাত পা বাইদা জবাই করেন, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে ইসমাইল জবাইয়ের মধ্যে রাজি ছিল না, তার বাবা তার হাত পা বাইন্দা জোরে জবাই করছে।
ও বাবা, আপনি আমার হাত পা খুললা দেন, তুমি কি নড়াচড়া করবা না?
ও বাবা, আপনি আমার হাত পা খুললা দেন, তুমি কি নড়াচড়া করবা না?
ও বাবা, ইনশা আল্লাহু মিনাস সাবিরিন।
ও বাবা, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।
ইনশা আল্লাহু মিনাস সাবিরিন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কই রাসে জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসে দেওয়ানা। এই গুড়িগ্রামের পোলাপান, টিয়ারা বিটঘরের পোলাপান, জবানটা খুললা কোন আল্লাহু আকবার। ও বাবা, বাবা গো, আমার বাঁধন খুললা দেন, আমি একটু লড়মু না, গাটটা লড়াইতাম না, হাত লড়াইতাম না, পাও লড়াইতাম না। ও বাবা, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যখন গলায় ছুরি চালাইবেন আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্তি পাবেন। এই কথা বলার পর লাম্মা আসলামা, বাবাও রাজি, ছেলেও রাজি। ওয়াতাল্লাহু লিল জাবিন।
বাবাও রাজি, ছেলেও রাজি।
বাবাও রাজি, ছেলেও রাজি।
সন্তান ডাক দিকে, আব্বা আমি রাজি।
সন্তান ডাক দিকে, আব্বা আমি রাজি।
হাত পা খুলছেন আমি খুশি, পা খুলছেন আমি খুশি, চোখ খুলছেন আমি খুশি।
হাত পা খুলছেন আমি খুশি, পা খুলছেন আমি খুশি, চোখ খুলছেন আমি খুশি।
ফালাম্মা আসলামা, আপনিও রাজি আমিও রাজি।
ফালাম্মা আসলামা, আমিও রাজি।
ওয়াতাল্লাহু, তাকে কাত করে শুইয়া দিছেন, লিল জাবিন, কাত করে শোয়া দিলেন।
ওয়াতাল্লাহু, তাকে কাজ করে শুয়ে দিলেন, লিল জাবিন, কাজ করে শোয়া দিলেন।
যেই মাত্র শোয়া দিলেন, ওই মুহূর্তে যখন শোয়া দিলেন, আহ আরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেন, হে জিবরাইল জান্নাতে যাও, একটা দুম্বা নিয়ে ইব্রাহিম নবীর কাছে যাও।
যেই মাত্র শোয়া দিলেন, ওই মুহূর্তে যখন শোয়া দিলেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেন, হে জিবরাইল, জান্নাতে যাও, একটা দুম্বা নিয়ে ইব্রাহিম নবীর কাছে যাও।
ইয়া আল্লাহ বলছেন, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিমা কদ সাদ্দাক্তার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
ইয়া আল্লাহ বলছেন, আনা দাইনাহু আইয়া ইব্রাহিমা
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে ইব্রাহিম, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা, তুমি সত্য স্বপ্ন বাস্তবায়ন করেছো। কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি তোমার কুরবানি কবুল করেছি। আমি আল্লাহ যাকে ভালোবাসি এভাবেই পরীক্ষা করি, এভাবেই পুরস্কার দিয়ে থাকি।